Push past all the pain that you're going through. It won't last if you move how you wanna move. Get lost in the work that you gotta do to be someone better. You can grow into something new. I could be anything that I set my mind to. I do what I need.
So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য brand new collection. Just collections গুলো একবার দেখে নাও, সব কিন্তু একদম শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে। দেখে নাও, ইয়ামাহা এমটি ফিফটিন, হন্ডার S P one twenty five, R one five, আর কি থাকছে পালসার, এটা ওয়ান ফিফটি আছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে দেবো। এখানেই কিন্তু দাদার স্টক কালেকশনস না, দাদার কিন্তু আরো গোডাউন আছে। প্রত্যেক কটা গাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এসপি মোটরস এর ওনারকে। দাদা বলো, কেমন আছো?
ভালো, তোমরা ভালো আছো তো?
আমরাও খুব ভালো আছি। তো আগে বলো, দুর্গাপুজো উপলক্ষে এসপি মোটরস এর পক্ষ থেকে কি অফার থাকবে?
দুর্গাপুজো উপলক্ষে দেখো, আমাদের কাছে তো দুর্গাপুজো জন্য যে শুধু অফার এরকম না, অল টাইমই এভরিডে অফার চলে।
হুম
আর মা আসছে এই আনন্দে তো অবশ্যই একটা ভালো অফার থাকবে।
হ্যাঁ,
অফার হলো পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট এবং একটা সার্ভিস আমরা ফ্রি দিতাম। মা আসছে সেই খুশিতে আমরা দুটো করে সার্ভিস ফ্রি, দুটো ফ্রি সার্ভিস, হ্যাঁ পেট্রোল একটা হেলমেট, হেলমেট হ্যাঁ
দুটো ফ্রি সার্ভিসিং থাকছে, পাঁচ লিটার পেট্রোল থাকছে আর একটা করে হেলমেট থাকছে। আচ্ছা, স্পোর্টস বাইকের ক্ষেত্রে কি দুটো করে হেলমেট করে দেওয়া যায় কিছু গাড়িতে?
একদম একদম দাদা, তুমি বলছো আমি না করবো এটা কখনো সম্ভব না, করে দেবো, অসুবিধা নেই,
তাহলে স্পোর্টস বাইকের ক্ষেত্রে কিছু গাড়িতে দুটো করে হেলমেটও থাকছে।
হেলমেট আমরা করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আরেকবার ভিডিওটা শুরু করার আগে যারা তোমাকে চেনে না, তোমার অ্যাড্রেস লোকেশনটা আরেকবার বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Habra Hatthuba.
হুম
Habra Hatthuba, আপনি শিয়ালদা থেকে যদি আসেন, শিয়ালদা থেকে আপনি ট্রেনে করে আপনি Habra লোকাল ধরবেন বা বনগাঁ লোকাল ধরবেন, Habra স্টেশন নামবেন, নামার পরে টোটো বা অটোতে উঠে বলবেন Hatthuba হাই স্কুলের সামনে যাবো।
হুম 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 ওকে,
Hatthuba হাই স্কুলের থেকে একদম হাঁটা পথে আমাদের শোরুম এসপি মোটরস, একদম হাঁটা পথে, একদম মেন রোডের ওপরেই।
আচ্ছা, হাঁটা পথ।
একবার দেখিয়ে দাও মেন রোডটা, পুরো মেন রোডের ওপরেই।
আচ্ছা, জাস্ট দেখে না, একদম রোডের ওপরেই, Habra থেকে আসবে, তোমরা এই সাইড থেকে আসবে, আসলেই দাদা শোরুম পাবে।
হ্যাঁ একদম
আচ্ছা, আর তোমার কাছে ফাইন্যান্স কি প্রতিদিন হচ্ছে?
একদম এভরিডে ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং সামান্য ডাউন পেমেন্ট চোদ্দো পনেরো ষোলো সতেরো কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা, সব ধরনের ডাউন পেমেন্টে হয়। সম্পূর্ণ আপনার সিভিলের সিভিলের উপরে ডিপেন্ড করছে।
আচ্ছা,
সিভিল যদি ভালো থাকে ডাউন পেমেন্ট একদম কমে করে দেবে, একদম।
একদম কমে করিয়ে দেবে, তাই তো? আচ্ছা, তাহলে
ক্লাসিক থ্রি ফিফটি বুলেট তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে করে দিচ্ছি আমরা, একদম তাই,
কি বলছো, তিরিশ চল্লিশ হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি বাড়ি নিয়ে যেতে পারবে?
একদম তাই।
তো চলো বেশি কথা না বাড়ি,
দেড় লক্ষ টাকার গাড়ি তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, সিভিল যদি ভালো থাকে বাড়ি নিয়ে চলে যাবেন।
তো তাড়াতাড়ি তাহলে আসতে হবে কোথায়? একটাই ঠিকানা, Habra S P Motors.
Habra S P Motors.
চলো তাহলে দেখে নিই এবার ফার্স্ট কি থাকবে।
হ্যাঁ, ফার্স্ট থাকছে হচ্ছে Pulsar one fifty, দু হাজার One fifty দু হাজার উনিশের শেষের গাড়ি, Barasat R T O first owner, নাম transfer available, all paper available.
Pulsar one fifty. হুম হুম হুম
আপনি এটা মোটামুটি আমরা দিতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। দু হাজার উনিশের পালসার ওয়ান ফিফটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ, সিক্সটি ফাইভ।
বলো নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে R one five version four, এটা কিন্তু পাঁচ মাসের গাড়ি আছে, মাত্র ফাইভ মান্থ ওল্ড, পাঁচ মাস চলেছে সম্ভবত দু হাজার দু হাজার পাঁচ মাসের গাড়ি আমরা করে দেবো কত টাকায় দিলে ভালো হয়?
আর ওয়ান ফাইভ পাঁচ মাস, তাহলে চলেছেও তো খুবই কম। কত চলেছে? দু হাজার। কত টাকায়?
দু লাখ চল্লিশ হাজার টাকা নতুন দাম আছে, কত টাকায় করে দিলে ভালো হয় বলো? দু লাখ টাকা,
আর একটু হবে না, পুজো আসছে।
আর একটু কম, আর পাঁচ হাজার কমিয়ে দিলাম, এক লাখ পঁচানব্বই ডান, পঁচানব্বই ডান, সঙ্গে দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, একটা সার্ভিস না দুটো সার্ভিস ফ্রি।
এক লাখ পঁচানব্বই, সঙ্গে এটাতে দুটো হেলমেট, দুটো সার্ভিস ফ্রি। আরো অন টেবিল কি কিছু কমবে?
আরো পাঁচ হাজার কমিয়ে দিলাম, নব্বই নব্বই, আরো এক হাজার উননব্বই, আর কমাতে হবে এক লাখ অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি, আশি ডান।
এক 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 লাখ নব্বই। আর একটু যাবে কি? এক লাখ অষ্ট সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি,
এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ পাঁচ মাসের গাড়ি,
কি বলছো দেখো, এক লক্ষ আশি হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ মাসের R one five version four, সঙ্গে থাকছে দুটো হেলমেট, পাঁচ লিটার তেল আর দুটো ফ্রি সার্ভিসিং।
পাঁচ মাসের গাড়ি, version four, দুটো সার্ভিস, পাঁচ লিটার পেট্রোল একদম।
নেক্সট কি থাকছে?
এরপরে আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার আস্কিং প্রাইস আছে আমাদের আটাত্তর হাজার টাকা।
হুম
এটা মোটামুটি আমরা ডিসকাউন্ট করে এক হাজার দু হাজার করে কমাবো না, একবারেই ডিসকাউন্ট করে করে দেবো তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
আটাত্তর, তিয়াত্তরে। তো guys Honda S P one twenty five তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি সেভেন্টি থ্রি থাউজেন্ডে। কত সালের বললে এটা?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি।
বাইশের এন্ডের গাড়ি। Next MT fifteen.
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে এমটি ফিফটিন, এটাও দু হাজার বাইশের শেষের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন, বারাসাত আরটিও আছে এটাও।
হুম হুম
নাম ট্রান্সফার আপনি যে কোনো জায়গা থেকে ওয়েস্ট বেঙ্গলে আসুন, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হুম
এবং আমাদের এখান থেকে একশো দুশো তিনশো কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে, সিভিল ভালো থাকলে ফাইন্যান্স হয়ে যাবে, দুশো আড়াইশো তিনশো কিলোমিটার।
আচ্ছা, তিনশো কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হয়ে যায়। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
আর এটা হলো, এটার প্রাইস দেখেছি আমরা মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আপনাদের জন্য ডিসকাউন্ট হয়ে যাবে অন টেবিল এক হাজার দু হাজার তিন হাজার চার হাজার না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তো গাইস দেখে নাও, আমার এমটি ফিফটিন এত ভালো কন্ডিশনের একটা এমটি ফিফটিন পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only one lakh fifty থাউজেন্ডে,
fully modified bike আছে, fully modified, wheel cap, alloy wheel cap লাগানো, ওপরে
মানে মডিফিকেশনের সাথেও পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম ফুললি মডিফিকেশন বাইক।
আচ্ছা, তাহলে এবার আমরা
এরপরে আরো বাইক আছে যেগুলো দেখিয়ে দেবো।
কি দেখবো সবার ফার্স্ট?
সবার ফার্স্ট আছে হচ্ছে এদিকে এনটর্ক, টিভিএস এনটর্ক এক্সটি মডেল, একদম টপ মডেল আছে।
এন্টার। হুম
এটা মোটামুটি আমরা করে দেবো এইটটি এইট থাউজেন্ডে, এইটটি এইট থাউজেন্ড করে টিভিএস এনটর্ক এক্সটি মডেল।
এটাতে কিছু ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট চলো এক হাজার করে দিলাম, eighty seven, eighty seven.
eighty seven. তো Guys দেখে নাও, এইটটি সেভেন থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম শোরুম কন্ডিশনের top model Ntorq, asking price থাকছে কিন্তু অনলি এইটি সেভেন থাউজেন্ড। আচ্ছা নেক্সট।
নেক্সট হচ্ছে কেটিএম ডিউক টু ফিফটি, ফাটাফাটি Condition, Barasat R T O, first owner bike আছে।
K T M Duke two fifty. হুম হুম
এটা মোটামুটি আমরা নতুন দাম আছে দু লাখ দু লাখ ষাট সত্তর হাজার টাকার আশেপাশে, আমরা মোটামুটি করে দেবো দু লাখ টাকায়।
হুম Only
Duke two fifty only for two lakhs.
Two lakhs. এটা বয়স
বয়স বাইশের শেষের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি,
বাইশের এন্ডের গাড়ি। আচ্ছা, এটাতেও কি ডবল হেলমেট,
ডাবল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, দুটো সার্ভিস ফ্রি।
দুটো সার্ভিস ফ্রি। আচ্ছা, নেক্সট
এরপরে আছে আরো, এরপরে আরো কিছু আছে বস, চলে গেলে হবে না।
কি আছে বলো?
পাঁচ হাজার discount,
One lakh ninety five,
ninety five, আরো পাঁচ হাজার, ওয়ান লাখ ninety, আরো পাঁচ হাজার, ওয়ান লাখ এইটটি ফাইভ থাকলো এটার দাম।
ninety, শিওর?
একদম তাই, এবং প্রত্যেকটা অফারের সাথে, অফারের সাথে
প্রত্যেকটা অফারের সাথে, ডবল হেলমেটের সাথে, পাঁচ লিটার পেট্রোলের সাথে দুটো ফ্রি সার্ভিসিং পেয়ে যাচ্ছে।
দুটো ফ্রি সার্ভিসিং ফ্রি।
আচ্ছা, নেক্সট।
এরপরে
আচ্ছা, ফ্রি সার্ভিসিংটা আরেকটা যেটা জানা হলো না, ফ্রি সার্ভিসিংটা কি থাকছে? মানে এটা কি মানে লেবার চার্জটা ফ্রি থাকছে, তাই তো?
লেবার চার্জ ফ্রি, কোনো স্পেয়ার পার্টস আমাদের এখান থেকে প্রোভাইড করা হয় না। আপনার যদি কোনো স্পেয়ার পার্টস আপনি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনাকে সেটার চার্জ পে করতে হবে,
পে করতে হবে বা সে পার্টসটা এনে দিল লাগিয়ে দেবে, তাই তো?
এনে দিলেও হয়ে যাবে, আমরা করে দেবো একদম একদম।
মানে লেবার চার্জটা পুরো ফ্রি থাকে।
আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আছে, সমস্ত কাজ করে দেবে, কিন্তু আপনাকে লেবার চার্জ দিতে হবে না, আপনাকে স্পেয়ার পার্টস দিতে,
স্পেয়ার পার্টস আর যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ করে তাহলে সেই ইঞ্জিন অয়েলটা দিতে হবে, ব্যাস।
ইঞ্জিন অয়েলের পেমেন্ট করতে হবে।
নেক্সট কি থাকছে?
Classic three fifty দু হাজার দু হাজার একুশের শেষের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন, আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
classic হুম
তোমার চ্যানেল থেকে যারা তোমার নাম করে আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আশি হাজার টাকা।
হুম আশি একুশে।
আরো আরো যদি তোমার চ্যানেল সাবস্ক্রাইব ফলো করে আসে আরো দু হাজার টাকা কম, এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আরো এক হাজার টাকা কম করবো, আরো এক হাজার টাকা কম করবো যদি ভিডিও শেয়ার করো, এক লাখ সাতাত্তর হাজার টাকা,
গাইস দেখে নাও, ভিডিওটা শেয়ার করলে কিন্তু এটা তো এই গাড়িটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only one lakh sixty one lakh seventy seven thousand.
Seventy seven thousand.
আর গাড়িগুলোর কন্ডিশন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দেখে নাও, আমি তোমাদেরকে একটাও কিন্তু স্ক্র্যাচেস তোমরা খুঁজে পাবে না।
শোরুম পিস গাড়ি, একদম কাচের মতো গাড়ি।
নেক্সট আরেকটা কি থাকছে?
নেক্সট হচ্ছে এটা Suzuki Gixxer naked version, new model, L E D model, ফাটাফাটি কন্ডিশনের সাথে।
হুম হুম হুম
এটা মোটামুটি আমরা করে দেবো এইটি এইট থাউজেন্ডে। যারা তোমার চ্যানেল শেয়ার করে আসবে, তোমার চ্যানেলের ভিডিও, আমাদের এই ভিডিও শেয়ার করে আসবে, যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য এইটটি থ্রি থাউজেন্ডে করে দেবো Suzuki Gixxer naked version, B S six এর গাড়ি, বাইশের গাড়ি, একুশের শেষ, একদম তাই, একদম তাই।
হুম হুম কি বলছো? এত ভালো এত ভালো কন্ডিশনের গাড়ি এইটটি থ্রি। তো গাইস দেখে নাও, এত ভালো কন্ডিশনের একটা জিক্সার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি এইটি থ্রি থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট কি দেখাবে বলো?
নেক্সট থাকবে হচ্ছে T V S Ntorq Captain America squad edition, ফাটাফাটি গাড়ি আছে।
Ntorq হুম হুম
এটা মোটামুটি আমরা করে দেবো সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। যদি আমাদের এই ভিডিওটা শেয়ার করে আসো, আমাদের Facebook পেজ আছে, এসপি মোটরস, ইউটিউব পেজ আছে এসপি মোটরস, এগুলো যদি শেয়ার করা থাকে এটা করে দেবো মাত্র সত্তর হাজার টাকায়, সমস্ত অফারের সাথে, Only seventy thousand.
only seventy thousand।
এটা নতুন দাম আছে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
চলো, আচ্ছা নেক্সট
এরপরে ক্লাসিক থ্রি ফিফটি রিবন, দু হাজার বাইশের গাড়ি, অনলি দু হাজার কিলোমিটার চলা আছে। এটা মোটামুটি আমরা দাম রেখেছি দু লক্ষ টাকা।
বাইশের গাড়ি
আবার বললাম সেম পলিসি, যদি সমস্ত কিছু শেয়ার করে আসেন, এত সুন্দর একটা ব্ল্যাক বিউটি পরি, এত সুন্দর একটা ব্ল্যাক বিউটি পরি আপনার নিয়ে যাবেন মাত্র এক লক্ষ, এক লক্ষ কত টাকা, নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ নব্বই হাজার টাকা, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার টাকা।
ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটাতেই বোঝা যাচ্ছে যে পুজোর অফার এসছে, তাই তো?
একদম তাই দাদা, পুজোর অফার, মা আসছে, সবার মনে আনন্দ।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে হচ্ছে এমটি ফিফটিন আবার, এটার দাম আমরা রেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বিএস সিক্স এর গাড়ি আছে, dual disc top variant, white orange colour, মারাত্মক ডিমান্ডেবল কালার আছে।
হুম কত সালে?
এটা এটা দু হাজার একুশের গাড়ি আছে, আমরা মোটামুটি এটা করে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত সালে এটা? হুম
আবার সেম পলিসি রাখছি, মা আসছে আনন্দে, যদি চ্যানেল সাবস্ক্রাইব, ভিডিও শেয়ার সমস্ত কিছু থাকে, এটা আমরা করে দেবো এক লক্ষ এক লক্ষ কত, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার না, এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
কি বলছো?
এক লক্ষ আঠাশ হাজার টাকায় এমটি ফিফটিন ভার্সন ওয়ান ফাটাফাটি কন্ডিশনের সাথে,
এত ভালো কন্ডিশনের একটা এমটি ফিফটিন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only one lakh twenty eight thousand. Just condition তোমরা দেখো, টায়ার কন্ডিশন থেকে নিয়ে গাড়ির ওভারঅল কন্ডিশন দেখো। আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh twenty eight thousand.
ফাটাফাটি কন্ডিশনের সাথে। আমাদের আরো দুটো গোডাউন আছে, এক এক করে দেখিয়ে দেবো।
চলো এবার সেগুলো দেখে নেওয়া যাক,
ভিডিওটা স্কিপ করলে কিন্তু এই অফারগুলো মিস করবেন, একদম তাই।
স্কিপ করলেই লস। চলো গাইস দেখে নাও, আবার কিন্তু আমরা চলে এসেছি এসপি মোটরস এর আরেকটা গোডাউনে। জাস্ট লাইন আপ দেখে নাও কি লেভেলের স্টক আছে। তো প্রত্যেক কটার কিন্তু ইন ডিটেলস ইনফরমেশন আবার আমি দেবো এবার। তো দাদা বলো কোন দিক থেকে স্টার্ট করবে?
এখান থেকে করি।
শাইন, হুম ষোলো
হন্ডা সিবি শাইন দু হাজার ষোলোর গাড়ি, এটা মাত্র হ্যাঁ এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
ষোলো সিবি শাইন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ি কন্ডিশনটা একবার দেখিয়ে দাও ভালো করে, ফাটাফাটি কন্ডিশন, একটা একটা স্ক্র্যাচেস নেই, উইথ ডিস্ক ভ্যারিয়েন্ট।
জাস্ট কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখো, টায়ার থেকে শুরু করে। আচ্ছা,
আচ্ছা, R one five Yamaha R one five version three, দু হাজার উনিশের গাড়ি, মাত্র নাইনটি এইট থাউজেন্ড।
R one five version three, টায়ারটা জাস্ট দেখো, এখনো অবধি কিন্তু দেখো টায়ারের সব সুতো পর্যন্ত রয়েছে।
একদম তাই, নাইনটি এইট থাউজেন্ড।
নাইনটি এইট থাউজেন্ড। এটা টায়ার চেঞ্জ হয়েছে তাই তো? মানে নতুন টায়ার লাগানো তাই তো?
এটা টায়ার, হ্যাঁ হ্যাঁ নাইনটি এইট থাউজেন্ড।
নতুন টায়ার লাগানো রয়েছে, গাড়ির প্রাইস পড়ছে কিন্তু only ninety eight thousand. Next, আচ্ছা এটাতে এটাতে কি গিফট সেই দুটো হেলমেট থাকবে?
Apache R T R, একদম তাই, হ্যাঁ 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 দুটো হেলমেট থাকছে।
এটা তো দুটো হেলমেট থাকছে তাই তো? আচ্ছা next, Apache R T R one sixty, কত সালের?
Apache R T R one sixty, এটা মাত্র বাষট্টি হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র বাষট্টি হাজার টাকা। Next Honda, হন্ডা
Honda Honda S P Shine দু হাজার উনিশের গাড়ি, মাত্র ষাট হাজার টাকা, ট্যাঙ্কিতে কান মডেল এটা, হ্যাঁ
উনিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে sixty thousand. Honda S P Shine asking price পড়ছে কিন্তু অনলি সিক্সটি, তাই তো?
ষাট হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা next Dark Knight edition,
R one five version three, এটা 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 বুকিং এ আছে, এটা বলে লাভ হবে না, হ্যাঁ একদম তাই, এটা বুকিং আছে।
এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা নেক্সট তাহলে সুজুকি জিক্সার,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আপনার সুজুকি জিক্সার, এটা নাইনটি এইট থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর মডেল আছে।
হুম
এরপরে আছে C T hundred ten,
দু হাজার একুশের গাড়ি, এটার আস্কিং প্রাইস থাকছে নাইনটি এইট thousand.
ninety C T hundred ten C T hundred ten ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে, এটা মোটামুটি আমরা পঞ্চাশ হাজার টাকায় করে দেবো,
আচ্ছা এবার মাইলেজের king, হুম সিটি হান্ড্রেড, এটার আস্কিং প্রাইস থাকছে অনলি পঞ্চাশ হাজার টাকা, তাই তো?
ফিফটি থাউজেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেক্সট H F deluxe, হুম টায়ার কন্ডিশনটা জাস্ট দেখো তোমরা একবার।
এরপরে আছে হচ্ছে H Hero H F Deluxe, ফাটাফাটি কন্ডিশনের সাথে, এটা একুশের শেষের গাড়ি, এটা আমরা মোটামুটি বাহান্ন হাজার পাঁচশো টাকায় করে দেবো,
হুম একুশের এন্ডের গাড়ি, এটা করে দিচ্ছ বাহান্ন হাজার পাঁচশো টাকায়।
বাহান্ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, next FZ S version two point zero, এটা আমরা ফিফটি এইট থাউজেন্ডে করে দেবো, মাত্র ফিফটি এইট থাউজেন্ড,
আচ্ছা next FZ, হুম মাত্র। তো গাইস দেখে নাও এফজেডএস ভার্সন টু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ only fifty eight থাউজেন্ডে।
eight thousand. হ্যাঁ,
আচ্ছা নেক্সট ভার্সন থ্রি এফজেড এর,
আবার version three F Z S golden ring এর সাথে, এটা আমরা মোটামুটি নাইনটি এইট থাউজেন্ডে করে দেবো,
হুম গোল্ডেন রিং এর সাথে এটারও দেখছো কিন্তু, দেখে নাও এটারও কিন্তু সেই টায়ারের সুতোগুলো রয়েছে। এটা করে দিচ্ছ কত? Eighty five, sorry ninety eight থাউজেন্ডে।
ninety eight. হ্যাঁ, নেক্সট হচ্ছে গ্ল্যামার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, ফাটাফাটি কন্ডিশনের সাথে, একদম তাই।
বলো দাদা নেক্সট কি দেখাবে? বিএস সিক্স এর। হুম
পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছি, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার না, ফিফটি এইট থাউজেন্ডে করে দেবো, মাত্র ফিফটি এইট থাউজেন্ডে,
হুম কত মাত্র? গাইস এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ফিফটি এইট থাউজেন্ডে। জাস্ট এখানে গোডাউনে রয়েছে বলে ধুলোবালি পড়ে রয়েছে, নেওয়ার সময় কিন্তু কোনো টেনশন নেই, দাদা ওয়াশ পালিশ সব করে দেবে।
একদম ওয়াশ করে কমপ্লিট করে দেবো।
তারপরে গাড়ির জাস্ট একবার কন্ডিশনটা দেখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা নেক্সট আবার সুপার স্প্লেন্ডার।
দু হাজার বাইশের সুপার স্প্লেন্ডার, ফাটাফাটি কন্ডিশনের সাথে, লাল কালার আছে, ডিমান্ডেবল কালার, এটা মোটামুটি আমরা করে দেবো সিক্সটি টু থাউজেন্ড, sixty two thousand.
হুম বাইশের গাড়ি সিক্সটি টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেক্সট আরেকটা শাইন।
নেক্সট আবার সিবি শাইন, দু হাজার বাইশের গাড়ি, এটা আমরা করে দেবো সেভেন্টি টু থাউজেন্ডে, সেভেন্টি টু, আরও এক হাজার discount, seventy one thousand one one.
হুম এটা করে দিচ্ছ অনলি সেভেন্টি টু থাউজেন্ডে। আচ্ছা seventy one. আচ্ছা নেক্সট আরেকটা হন্ডা শাইন।
এরপরে আছে আবার হন্ডা এসপি শাইন, এটা আমরা করে দেবো ফিফটি থাউজেন্ডে, দু হাজার সতেরোর মডেল আছে, এসপি শাইন উইথ ডিস্ক, হ্যাঁ Fifty thousand.
এটা কত সালের? সতেরোর মডেল, এটা করে দিচ্ছ এটা ফিফটি থাউজেন্ড। আচ্ছা নেক্সট জুপিটার।
টিভিএস জুপিটার, ফাটাফাটি কন্ডিশনের সাথে, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে, তেইশের গাড়ি, এটা আমরা মোটামুটি আটাত্তর হাজার টাকায় করে দেবো, আটাত্তর হাজার টাকা।
হুম তেইশের গাড়ি, এটা করে দিচ্ছ আটাত্তরে। আচ্ছা নেক্সট আরেকটা এসপি।
নেক্সট এসপি শাইন, ফাটাফাটি কন্ডিশনের সাথে, এটাও দু হাজার সতেরো গাড়ি, এটা আমরা আটচল্লিশ হাজার টাকায় করে দেবো, আটচল্লিশ হাজার টাকায় করে দেবো।
হুম হুম দু হাজার সতেরোর গাড়ি আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, Four B, four B আমরা করে দেবো এটা নব্বই হাজার টাকায়, দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা next one sixty four V. হুম বাইশের গাড়ি নব্বই, এটা তো একটু ডিসকাউন্ট কিছু দাও,
নব্বই হাজার টাকা। চলো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। গাইস এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি এইটি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ হ্যাঁ, FZS version two point zero, এটা আমরা মোটামুটি করে দেবো ফিফটি সিক্স থাউজেন্ডে।
next FZS, এটা করে দিচ্ছ অনলি ফিফটি সিক্স, ফিফটি সিক্সে করে দিচ্ছ।
হ্যাঁ, ষাট হাজার টাকা দাম রাখা আছে, ফিফটি সিক্স থাউজেন্ডে করে দেবো।
Next demanding Hero Xtreme.
Xtreme Xtreme one sixty R, এটা আমরা মোটামুটি করে দেবো, গাড়ির দাম সাতষট্টি হাজার টাকা রাখা আছে, এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার না, সাত হাজার টাকা কম, ষাট হাজার টাকা।
হুম হুম
আসো নিয়ে যাও, সাত হাজার টাকা কমে।
সাত হাজার টাকা
তো সিবিজেড এক্সট্রিম ওয়ান সিক্সটি আর ফাটাফাটি কন্ডিশনের সাথে বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি, একদম তাই, অনলি সিক্সটি, দু হাজার একুশের গাড়ি আছে।
অনলি সিক্সটি থাউজেন্ড। আচ্ছা কত সালের বলছো? একুশের গাড়ি। Next N S one sixty,
Next N S one sixty, এটাও ফাটাফাটি কন্ডিশন আছে, দু হাজার আঠারো শেষের গাড়ি। হ্যাঁ, এটার দাম রেখেছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা, এক দু হাজার না বস, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকা নিয়ে যাও, বাষট্টি হাজার টাকা, একদম তাই।
আঠেরোর এন্ডের, আঠেরোর গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকায়। তো গাইস দেখে নাও মাত্র বাষট্টি হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এনএস ওয়ান সিক্সটি আঠেরোর গাড়ি। বলো এবার নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে আমাদের এটা আরেকটা গোডাউন, হ্যাঁ টিভিএস রাইডার, এটা মাত্র ছিয়াত্তর হাজার টাকা, দু হাজার একুশের, এই সরি দু হাজার বাইশের গাড়ি, মাত্র মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা এটা দাম রেখেছি আমরা।
আরেকটা গোডাউনে চলে এসেছি, টিভিএস রাইডার দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস রাখছো অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড। আচ্ছা আচ্ছা এইগুলোর কি অন টেবিল নেগোসিয়েশন হবে তো?
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, না এটা নেগোসিয়েশন হবে না দাদা, এটা একদম fixed price.
এটা ফিক্সড। আচ্ছা next।
Pulsar one twenty five দু হাজার তেইশের গাড়ি, ফাটাফাটি কন্ডিশনের সাথে, এক বছর বয়স, এটা মোটামুটি আমরা করে দেবো সেভেন্টি নাইন থাউজেন্ডে।
হুম হুম তেইশের গাড়ি করে দিচ্ছ only seventy Nine থাউজেন্ডে।
হ্যাঁ, seventy nine thousand. হ্যাঁ, এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ফাটাফাটি কন্ডিশন, এটা আমরা করে দেবো আটষট্টি হাজার টাকায়।
এন্টর্ক? হুম হুম
এরপরে হন্ডা অ্যাক্টিভা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। কত সালের?
হন্ডা, এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি আছে, রেস এডিশন।
একুশের গাড়ি সিক্সটি এইট।
হ্যাঁ, এটা হন্ডা অ্যাক্টিভা, এটা প্রিমিয়াম মডেল, টপ মডেল কিন্তু ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে।
আচ্ছা, অ্যাক্টিভা? হুম টপ মডেল। হুম
এটা আমরা করে দেবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
এটা করে দিচ্ছ মাত্র ছিয়াত্তর হাজারে। আচ্ছা, নেক্সট।
দু হাজার তেইশের গাড়ি আছে, টিভিএস এনটর্ক, এটাও আর একটা ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে।
তেইশের গাড়ি
এটা মোটামুটি আমরা করে দেবো
কত?
বিপি তো একুশের শেষের গাড়ি আছে এটা আমাদের কাছে, এটা আমরা বাহাত্তর হাজার টাকায় করে দেবো, বাহাত্তর হাজার টাকা।
হুম একুশের এন্ডের গাড়ি বাহাত্তর। আচ্ছা, নেক্সট।
আবার একুশের এন্ডের গাড়ি, সরি এটা বাইশের গাড়ি, এটা পঁচাত্তর হাজার টাকা,
হুম বাইশের গাড়ি এটা করে দিচ্ছ মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ,
চলো নেক্সট কি থাকছে?
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র এক লাখ টাকা দাম আছে, দু হাজার উনিশের গাড়ি।
আর উনিশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে অনলি ওয়ান লাখ।
হ্যাঁ, এক লাখ টাকা। আচ্ছা, রয়্যাল এনফিল্ড মাস গ্রে ফাটাফাটি কন্ডিশনের সাথে, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এন্ডের গাড়ি।
আচ্ছা, নেক্সট। হুম কত সালের? বাইশের এন্ডের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh ninety five. Next
Hero Maestro ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে, এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম।
Hero Maestro. হুম কত সালের?
এটা হচ্ছে দু হাজার আঠারো শেষের গাড়ি।
আঠারো শেষের গাড়ি বিয়াল্লিশ।
Pulsar one twenty five, Pulsar one twenty five মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, দু হাজার একুশের শেষের গাড়ি, এটা এন্ডের গাড়ি।
হুম কত সালের? একুশের এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে পালসার টু টোয়েন্টি ফাটাফাটি কন্ডিশন, এটা আমরা মোটামুটি করে দেবো মাত্র ফিফটি ফিফটি টু থাউজেন্ডে,
আচ্ছা, নেক্সট পালসার টু টোয়েন্টি, এটা করে দিচ্ছ মাত্র ফিফটি টু থাউজেন্ডে।
ফিফটি টু থাউজেন্ডে।
আচ্ছা, নেক্সট।
এটা এটা সব এসে এটা দেখানোর দরকার নেই, এটা এখনো কাজ হবে, রেডি হয়নি।
হুম রেডি হয়নি।
সিবি হন্ডা সিবিএসপি শাইন, এটা আমরা করে দেবো ষাট হাজার টাকায়, দু হাজার উনিশের গাড়ি,
হুম উনিশের গাড়ি অনলি সিক্সটি থাউজেন্ড।
ষাট হাজার টাকা।
আচ্ছা, নেক্সট। এটা হুম
পালসার ওয়ান এইটটি মাত্র তেষট্টি হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস।
উনিশের শেষের গাড়ি তেষট্টি।
হ্যাঁ, হর্নেট ওয়ান সিক্সটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হুম
পালসার Pulsar Pulsar two twenty মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
হর্নেট ওয়ান সিক্সটি পঁয়তাল্লিশ। আচ্ছা, next. হুম পালসার টু টোয়েন্টি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে হচ্ছে
অ্যাক্টিভা।
হন্ডা অ্যাক্টিভা দু হাজার এক সরি তেইশের গাড়ি, ফাটাফাটি কন্ডিশন কন্ডিশনের সাথে আছে, এটা আমরা মোটামুটি করে দেবো চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
হুম হুম তেইশের গাড়ি মাত্র চুয়াত্তর হাজার টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে টিভিএস পেপ, ফাটাফাটি কন্ডিশন একদম,
পেপ। হুম
একটু একটু যারা বেশি এজের আছে তাদের তো বেশি ভারী গাড়ি চালাতে সমস্যা, তাদের জন্য এটা একদম পারফেক্ট গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম তাদের পারফেক্ট গাড়ি। কত সালের?
একুশের শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, চল্লিশ হাজার টাকা।
একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, জেডার।
জেডার ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে, এটা মোটামুটি করে দেবো আমরা ছেচল্লিশ হাজার টাকায়।
হুম কত সালের?
এটা হচ্ছে দু হাজার আঠেরো শেষের গাড়ি।
আঠেরো শেষের গাড়ি ছেচল্লিশ। এন্টর।
এনটর্ক, এটাও ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে, এটা মোটামুটি আমরা করে দেবো দু হাজার তেইশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
হুম তেইশের গাড়ি মাত্র পঁচাত্তর। নেক্সট।
হিরো ম্যাস্ট্রো, ওটাও দু হাজার, এটা ব্যারাকপুর আরটিও আছে, ফাটাফাটি কন্ডিশন, এটা আমরা মোটামুটি করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দু হাজার উনিশের এনটর্ক ষাট হাজার টাকা মাত্র।
উনিশের এনটর্ক ষাট।
অ্যাক্টিভা একশো পঁচিশ, এটার দাম করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম কত সালের?
আবার এটা দু হাজার ষোলোর গাড়ি, আবার অ্যাক্টিভা একশো পঁচিশ, সরি অ্যাক্টিভা একশো দশ B S six E twenty model, এটা আমরা করে দেবো মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
ষোলোর গাড়ি। হুম হুম হুম
আবার অ্যাক্টিভা একশো পঁচিশ, এটা করে দেবো আমরা সত্তর হাজার টাকায়, ফাটাফাটি কন্ডিশন, লিমিটেড এডিশন।
চুয়াত্তর। হুম সত্তর। হুম হুম হুম
এরপরে ইয়ামাহা ফ্যাসিনো, এটা করে দেবো মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এর এরপরে হচ্ছে হন্ডা গ্রাজিয়া আটষট্টি হাজার টাকা, একুশের গাড়ি।
পঞ্চাশ। গ্রাজিয়া। হুম কত সালের? একুশের গাড়ি সিক্সটি এইট।
টিভিএস উইগো দু হাজার সতেরোর গাড়ি, এটা করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম সতেরোর গাড়ি পঁয়তাল্লিশ।
আবার উনিশের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা,
হুম উনিশের উইগো করে দিচ্ছ মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকা।
নেক্সট কি থাকছে?
হিরো গ্ল্যামার মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ডিমান্ডেবল বাইক, পনেরোর গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
হিরো গ্ল্যামার। কত সালের? পনেরোর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট হন্ডা লিভো।
এদিকে হচ্ছে হন্ডা লিভো, এটা মাত্র দাম রেখেছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাইলেজের সাথে।
হুম মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে ইয়ামাহা জেডার দু হাজার বাইশের গাড়ি, এটা আমরা দাম রেখেছি মাত্র বাইশের গাড়ি, এটা দাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট জেডার। হুম বাইশের গাড়ি সত্তর। আচ্ছা, নেক্সট।
এর এলইডি হেডলাইটের সাথে আছে এটা।
হুম
আচ্ছা, এরপরে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে R one five version four M, এটার দাম রেখেছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
M. কত সালের এটা?
এটা দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা, আরো কম বেশি হবে নেগোসিয়েশন অন টেবিল.
তেইশের গাড়ি এক লাখ পঁচাত্তর। আচ্ছা, নেক্সট। আচ্ছা, হুম
Honda Livo, এটার দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এরপরে বাজাজ প্লাটিনা, এটাও ভালো কন্ডিশন আছে, এটার দাম রেখেছি ছেচল্লিশ হাজার টাকা।
প্লাটিনা। হুম ছেচল্লিশ।
হ্যাঁ, উনিশের গাড়ি, বিএস সিক্স এর দু হাজার বাইশের গোল্ডেন রিং এর সাথে, এটার দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, উনিশের এটা।
উনিশ না বাইশের গাড়ি নব্বই হাজার টাকা।
বাইশের গাড়ি নব্বই। আচ্ছা, হর্নেট।
এরপরে হর্নেট ওয়ান সিক্সটি, এটার দাম রেখেছি আমরা sixty sixty thousand, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
হুম সিক্সটি থাউজেন্ড। হুম
এরপরে আছে সিবি শাইন, এটার দাম পড়বে ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
হুম ছেচল্লিশ,
এরপরে Apache R T R four V দুশো, এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
এরপরে আবার সিবি এসপি শাইন দু হাজার উনিশের গাড়ি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, ডিউক দুশো ফাটাফাটি কন্ডিশনের সাথে আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, এটা আমরা করে দেবো এক লক্ষ আট হাজার টাকায়, এক লাখ আট হাজার টাকায়।
নেক্সট কি থাকবে? ডিউক টু হান্ড্রেড। হুম এক লাখ আট হাজার টাকা। আচ্ছা, কত সালের বলছো?
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, এন্ডের গাড়ি এক লক্ষ আট হাজার টাকা।
উনিশের এন্ডের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ এক লাখ আট হাজার টাকায়। Next FZ.
F Z S version two point zero, এটা মাত্র আটান্ন হাজার টাকা, ফাটাফাটি কন্ডিশন।
হুম আটান্ন।
এরপরে এনএস একশো পঁচিশ দু হাজার বাইশের গাড়ি, এটা মাত্র করে দেবো আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
বাইশের গাড়ি আটাত্তর।
এরপরে আছে অ্যাপাচি ওয়ান সিক্সটি, এটা করে দেবো মাত্র সেভেন সরি এইটটি এইট থাউজেন্ডে, এই ব্ল্যাক ম্যাট ব্ল্যাকের সাথে আছে।
হুম এইটটি এইট। হুম হুম
এরপরে আছে এমটি ফিফটিন, এটা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্ল্যাক কালারের সাথে ফাটাফাটি কন্ডিশন, এর পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি, এটা বুকিং হয়ে গেছে।
এক লক্ষ পঞ্চাশ। তেইশের গাড়ি, এটা বুকিং হয়ে গেছে।
আর এরপরে আছে মেটিয়ার ফায়ারবল রেড কালার দু হাজার একুশের গাড়ি, এটা করে দেবো এক লক্ষ সত্তর হাজার টাকায়, মোটামুটি কন্ডিশন সত্তর হাজার টাকা।
হুম হুম একুশের গাড়ি এক লাখ সত্তর। আচ্ছা next.
Meteor three fifty, Classic three fifty gun metal grey, দু হাজার ষোলোর গাড়ি, এটা আমরা করে দেবো মোটামুটি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা নেক্সট।
আবার Classic three fifty Desert Storm খাকি কালার, এটা আমরা মোটামুটি করে দেবো এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম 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 এক লক্ষ ষাট হাজার টাকা।
একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি এক লাখ ষাট হাজার টাকা।
একুশের গাড়ি এক লাখ ষাট হাজার টাকা। আচ্ছা নেক্সট।
এরপরে আবার ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার পনেরোর গাড়ি, এটা করে দেবো মাত্র আটাত্তর আটাত্তর হাজার টাকা।
হুম পনেরোর গাড়ি এক লাখ আটাত্তর।
ক্লাসিক থ্রি ফিফটি আটাত্তর হাজার টাকা, সরি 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 শুধু আটাত্তর, এক লাখ ডিসকাউন্ট, আটাত্তর, শুধু আটাত্তর হাজার টাকা দাম
আচ্ছা শুধু আটাত্তর, সেটাই বলো, শুধু আটাত্তর হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ classic three fifty.
three Fifty.
আচ্ছা নেক্সট।
ক্লাস আবার ক্লাসিক থ্রি ফিফটি, এটা এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি।
হুম এক লক্ষ ছিয়াত্তর, একুশের গাড়ি।
আবার ক্লাসিক থ্রি ফিফটি এক লক্ষ সত্তর হাজার টাকা, সেম গাড়ি আছে, দুটো দু হাজার একুশের গাড়ি আছে,
হুম এটার আস্কিং প্রাইস পড়ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আর বলবো যে আমাদের Facebook পেজ বা ইউটিউব চ্যানেল, আমাদের ডেলি যেহেতু দাদারা আসতে পারে না, আমাদের আপডেট তো দেওয়া সম্ভব হয় না, ডেলি আমাদের যে গাড়িগুলো আসছে যাচ্ছে সমস্ত আপডেট এই পেজের Facebook পেজের মাধ্যমে দেওয়া হয়।
হুম Facebook পেজের মাধ্যমে দেওয়া থাকে।
এটা ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, সমস্ত গাড়ির ডিটেলস আমাদের এখান থেকে পেজের মাধ্যমে পেয়ে যাবেন।
দাদা অ্যাটলাস ভিউয়ার্সদেরকে বলো তোমার এখান থেকে হোম ডেলিভারি ফেসিলিটি থাকছে?
একদম হোম ডেলিভারি হয়, তবে সামান্য কিছু কষ্টের লাগে দাদা, আমরা একদম যেখানেই বাড়ি হোক আমরা হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
সামান্য কিছু। আচ্ছা আরেকটা কথা বলো যে তুমি নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নেবে?
মোটামুটি আমরা দেখো আমাদের বিলে লেখা থাকে এক মাস সময় নিয়ে আমরা চেষ্টা করবো তার আগে করানোর, মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে আমরা নাম ট্রান্সফার হয়ে যায়।
হুম এক এক সপ্তাহ থেকে দু সপ্তাহে হয়ে যায়,
অনেকে দাদা অনেক ডায়লগ দেয় এক দুদিনে নাম ট্রান্সফার হয়, দাদা আমরা পারি না এক দুদিনে, আমাদের এক সপ্তাহ আমরা সময় নেবো দাদা, একদম একদম আরামসে।
এক সপ্তাহ সময় নেবে। আচ্ছা তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব।